এই পরিমাণ আমি বলবো যে উন্মাদনা, সেটা তো আমাদেরকে আসলে অবশ্যই আশার সঞ্চার করে। এবং আমরা মনে করি যে এইভাবে করে যদি সিনেমা, এই tofaan সিনেমাটা একটা ইন্ডিকেশন, একটা ইন্ডাস্ট্রির গেম চেঞ্জার হিসেবে আমি বলবো। এবং আমরা আপনাদেরকে বলতে চাই যে এই tofaan সিনেমা যদি এই পরিমাণ দর্শক গ্রহণ নাও করতো, তাও কিন্তু আমরা কনসিস্টেন্টলি একটা পর একটা সিনেমা দেওয়ার প্রতিশ্রুতি আমরা দিয়েছিলাম। আরেকটা জিনিস হচ্ছে, দেখেন সিনেমায় কিন্তু কোনো ভাষা নেই, কারণ ফিল্মেরই কিন্তু একটা ল্যাঙ্গুয়েজ আছে, ফিল্মের নিজেরই একটা ল্যাঙ্গুয়েজ আছে। সো বাংলা ভাষার সিনেমা, আমরাই তো কোভিডের সময় নেটফ্লিক্সে আমরা কোরিয়ান ফিল্ম দেখেছি, আমরা স্প্যানিশ ফিল্ম দেখেছি, আমরা সো শুধুমাত্র ইংরেজি বা বাংলার মধ্যে কিন্তু আমরা ছিলাম না। সো সিনেমার নিজস্ব একটা ল্যাঙ্গুয়েজ আছে, সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু আমার মনে হয় এভাবেই ছড়িয়ে যাওয়া উচিত। এমনিতেই তো সারা পৃথিবীতে 36 কোটি বাংলা ভাষাভাষী যারা আছে তাদের জন্য এই সিনেমাটা, এবং আমরা ডাবিং করে আমরা অন্যান্য ভাষাভাষীদের কাছেও এটা পৌঁছাতে চাই। এছাড়াও আমি মনে করি যে ইন্টারন্যাশনাল যে রিলিজ হলো সেখানে শুধু বাংলা ভাষাভাষী না, অন্যান্য ভাষাভাষীরাও এই সিনেমা দেখবে বলে আমরা আশা করি। এটা একটা ইন্ডিকেশন আপনারা পাবেন যখন গানগুলো রিলিজ হয়েছে অথবা অন্যান্য কন্টেন্ট রিলিজ হয়েছে। আপনি খেয়াল করবেন যে সেখানে অস্ট্রেলিয়ান এবং English people, American people এবং আপনি দেখবেন যে অন্যান্য ভাষায় সেগুলো রিভিউ হয়েছে, বিভিন্ন ইউটিউবাররা, রিভিউয়াররা রিভিউ দিয়েছে। তার মানে কন্টেন্টটা ওই জায়গায় পৌঁছে গেছে যে অন্য ভাষাভাষীদের কাছেও এটা একটা আগ্রহের জায়গা তৈরি করতে পেরেছে। সো আমার তো মনে হয় যে শুধু বাংলা ভাষাভাষী না, আমরা বাংলা ভাষাভাষী এবং অন্যান্যদের জন্য সিনেমা যাতে কাজ করে এমনভাবেই আমরা সিনেমা ডিজাইন করতে চাই। দেখেন, আমরা খুব মেথডিক্যালি কাজ করি। আমরা প্রথমে কাস্টিং নিয়ে কথা বলি না, প্রথমে আমরা গল্পটা লক করি, তারপর আমরা সেটা স্ক্রিন প্লে করি, তারপর সেটা ক্যারেক্টার স্কেচিং করি, সেই ক্যারেক্টারে যে ফিট করে তাকে নিয়ে। অফকোর্স শাকিব খানের কথা আলাদা, কারণ Shakib Khan is a megastar. So আমরা এই ছবিটা যেমন, তো এটা কারণ হচ্ছে আমরা প্রথমে শোটা ডিজাইন করব এবং যে ডিরেক্টররা করবে, তারপরে ক্যারেক্টার স্কেচিং করে তারপর আসলে আমরা কাস্টিং করব। তো সেখানে যদি আমাদের কাছে মনে হয় যে এখানে নতুন কোনো ক্যারেক্টার লঞ্চ করে ফেলা যায়, অফকোর্স সেটা আমরা করব, সেটা তো না করার কোনোই কারণ নাই। খুবই আশাবাদী। এটা রেদওয়ান রনি ডিরেকশন দিচ্ছে এবং এটা এমন একটা গল্প, এটা based on a true story, এবং এই গল্পটা আমার মনে হয় শুধু বাংলা ভাষাভাষী না, এই সিনেমাটা সারা পৃথিবীর মানুষ হয়তো তাদের ইন্টারেস্টের জায়গায় নিয়ে নিতে পারে।
সেটা আমরা বলতে পারছি না এখনই, কারণ সিনেমাটা আমরা বানাবো, এটা খুবই ক্রিটিক্যাল সিনেমাটা, এখানে অনেকগুলা ক্রিটিক্যাল পয়েন্ট আছে in terms of location, in terms of characterization, এবং আপনারা জানেন যে চঞ্চল চৌধুরী এই ক্যারেক্টারটা প্লে করবে। সো আমাদের কয়েকটা ফেজে আসলে শুটিংটা করতে হবে এবং সেটা এই সিনেমার যে গল্প, সেই গল্পের কারণে আমরা যে লোকেশনে যাব সেই লোকেশনগুলোও আসলে আমাদেরকে যদি পারমিট করে তাহলেই আসলে সিনেমাটা আমরা সুন্দর করে বানাতে পারবো। সো সিনেমাটা আমরা তৈরি করব, তৈরি করার পরে আসলে রিলিজ ডেট আমরা ঘোষণা দিব আপনাদেরকে। আমরা অবশ্যই বাড়তি সতর্কতা নিয়েছি। প্রথম কথা হচ্ছে আবারও ওই একই কথা যে সেটা বাংলাদেশ হোক, ইন্ডিয়া হোক, অন্য দেশ হোক, যে কোনো জায়গা থেকে পাইরেসি হতে পারে। সো পাইরেসির ব্যাপারটা তো আসলে সবাইকে সতর্ক থাকতে হবে। আর আমরা আমাদের দিক থেকে আমরা সর্বোচ্চ সতর্কতা নিয়েছি। আশা করি পাইরেসি হওয়ার সম্ভাবনা নেই। অ্যাবসলিউটলি। আমি আপনাকে একটা কথা বলি, আজকের যে সিনেমাটা যে রেকর্ড করলো, আপনারা দেখেন আজকে 12তম দিন, তার মানে প্রথম সপ্তাহ যদি বলেন সেটা একটা ভাঙা সপ্তাহ ছিল, তারপরের সপ্তাহ এবং তারপরের সপ্তাহে আমরা পড়লাম, আমাদের কিন্তু সেল একটুও পড়েনি এবং দর্শক চাহিদা কিন্তু এতটুকু কমেনি। আপনারা দেখেন এখনও over 50 shows just in Cineplex এবং অন্যান্য সিঙ্গেল স্ক্রিনগুলোতেও দাপিয়ে বেড়াচ্ছে tofaan। সো আমার কাছে মনে হয় যে দর্শকের এই যে একটা আগ্রহ, উচ্ছ্বাস এবং